ভাইরে ভাই, যে গরম পড়েছে তাতে মনে হচ্ছে সূর্য মামা আমাদের মাথার উপরে এসে দাঁড়িয়ে আছে। যাই হোক, এই গরমে আপনারা এইভাবে ব্যানানা শেক কিন্তু খাইতে পারেন। এটা কিন্তু খেলে শরীরটাও ঠান্ডা থাকে, মনটাও ভরে যায়। আর এখানে আমি চারটা ব্যানানা ইউজ করছিলাম। এখানে আমাদের বাড়ির লোক সংখ্যা হচ্ছে সাতজন, আমরা সবাই মিলে অল্প করে খাবো। এখানে চারটা ব্যানানা নিয়ে নিয়েছি, আর এগুলোকে এরকম পিস পিস করে কেটে দিচ্ছি, কারণ ব্লেন্ডারে কিন্তু আস্ত দিলে এটা ঘুরবে না, দানা দানাই থেকে যাবে। এখানে আমি সুন্দরভাবে এগুলো স্লাইস করে নিচ্ছি। আর এখানে কিন্তু কলা অলরেডি অনেক মিষ্টি হয়ে থাকে, এজন্য আমি এখানে মধু ইউজ করছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি ইউজ করতে পারেন, কিন্তু আমার মনে হয় চিনি লাগবে না, তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। আর একটু ফ্লেভারের জন্য আমি এখানে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে নিলাম। তারপর এখানে খেজুরগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে ছোট ছোট স্লাইস করে নিয়েছি। আর নিয়ে নিলাম এখানে দুই গ্লাস দুধ। এখানে কিন্তু দুধের পরিমাণ আপনারা চাইলে আর একটু বেশিও নিতে পারেন, আমরা একটু ঘন রাখতে চাচ্ছি এই জন্য দুধের পরিমাণটা একটু কম নিলাম। তারপরে এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে। আপনারা কিন্তু এই কাজটা অনেকক্ষণ ধরে করবেন, না হলে তলায় কলা আর খেজুরের দানা পড়ে থাকে, সেগুলো মিক্সড হতে চায় না। আমি এই কাজটা অনেকক্ষণ ধরে করেছি, পরে দেখলাম তাও থেকে যাচ্ছে, কিন্তু ব্যাপার না, সেগুলো আমি খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমাদের রেডি হয়ে গিয়েছিল। আর এইটা কিন্তু খেতে আসলে অনেক সুন্দর ছিল, মানে খুব বেশি খারাপ না, আবার খুব বেশি ভালো না। আর এই গরমে এইভাবে যদি খেতে পারেন তাহলে খুব ভালো লাগবে। চাইলে আপনারা এর ভিতরে বরফের টুকরাও ইউজ করতে পারেন। আমরা ঝটপটভাবে এই আইডিয়াটা মাথায় এসেছে বলে করে ফেলেছি, কিন্তু ফ্রিজে বরফের টুকরা ছিল না বোধহয়, আমরা দিতে পারিনি, কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, খুবই ভালো লাগবে।